নাচো নাচো, উঠতো সাইড দিয়ে বলুন, নাচতে দেখি। এই
এখানে লুচি করছে, ওর বাবা অন্যজনকে কোলে নিয়ে বসে আছে বলে ওর রাগ হয়েছে, ওই জন্য এখানে লুচি বেলতে বসেছে। দেখো কি সুন্দর বেলছে গোল করে, খুব সুন্দর মা। হ্যাঁ, আর একটু বেলতে হবে।
Hey guys, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো আর ঠান্ডায় খুব খুব কাঁপছো। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো এই ভিডিওটা হলো বেশ কয়েকদিনের আগের ভিডিও, কিন্তু আমার এডিট করা হয়নি কোনো এক কারণে। তো প্রচণ্ড ঠান্ডাও পড়েছিল, তো আমি সবসময় না লেপের তলায় ঢুকে যাচ্ছিলাম, মানে এত কষ্ট হচ্ছিলো, মানে এত কাঁপছিলাম, তো মানে এডিট করতে পারিনি আর সময়েরও খুব অভাব ছিল। তো দেখো এখন কিন্তু জন্মদিন বাড়িতে যাবো বলে রেডি হয়ে যাচ্ছি। আর শীতকালে যাই অনুষ্ঠান পড়ুক না কেন, আর যাই পরো যাই সাজো, কিন্তু তোমাদেরকে ভাল্লুক সেজেই সব জায়গায় যেতে হবে। তো দেখো আমরা তিনটে ভাল্লুক রেডি হয়ে গেছি, এই যে পিঙ্ক ব্লু স্কাই ভাল্লুক। আর ওপরেই আমার না এই যখন জ্যাকেটটা কিনেছিলাম কালারটা ভীষণ পছন্দ হয়েছিল, তো সেই জন্য জ্যাকেটটা রেখে দিয়েছি। কিন্তু জ্যাকেটটার না এই যে ওপরে একটা দড়ি সিস্টেম থাকে দেখো টুপির মতন গলার কাছে, সেই সিস্টেমটা নেই, কিন্তু কালারটা আমি যেটা চুজ করেছিলাম তার থেকেও ভালো এসেছিলো, তো সেই জন্য আমি রেখে দিয়েছিলাম। তো পরে নিয়েছি আর ওপরে বরের টুপি পরে নিয়েছি। তো এখন আমরা চলে এসেছি গিফটের দোকানে। দেখতে পাচ্ছ এটা একটা বইয়ের দোকান। তো আজকালকার বাচ্চাদের কী আর গিফট দেবো বলো, সব খেলনা সব কিছুই কিন্তু বাড়িতেই থাকে। তো এমন কোনো গিফট দিতে হবে যেটা কাজে লেগে যাবে। তো সেই জন্য দেখো অনেক দোকান খুঁজে খুঁজে আমরা একটা ভালো মতন পেয়েছি মনের মতন, তো সেটা আমাদের কেনা হয়ে গেছে। আর এখন একটা ক্যাডবেরি সেলিব্রেশন নিতে আমার বর ওই যে রাস্তার ওপারে দোকানটায় চলে গেছে। তো বন্ধুরা আমার বর কিন্তু ক্যাডবেরিটা নিয়ে চলে এসেছে। আর চলো এখন জন্মদিন বাড়ির দিকে যাওয়া যাক। আর যেতে যেতে হঠাৎই কিন্তু চোখে পড়ে গেল ড্রাগন ফ্রুট। আর যেই ফলটা খাওয়ার জন্য মাম্মা প্রায় তিন থেকে চার মাস ধরে বায়না করছে, আর ঠিকঠাক মতন পাওয়া যাচ্ছিলো না বলে কিনে দেওয়া যাচ্ছিলো না। আজকে তো মাম্মার চোখের সামনেই পড়ে গেছে, আর ও কিনবে না এটা কি হতে পারে বলো? তো কিনে নেওয়া হলো। আর এই ড্রাগন ফ্রুট কিনতে কিনতে বেশ অনেকটা রাত হয়ে গেল, আর জন্মদিন বাড়িতে পৌঁছাতে বেশ অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় ওই সাড়ে আটটা পৌনে নটার মতন বাজে। আর শীতকালে সাড়ে আটটা পৌনে নটা মানে বেশ অনেকটা গভীর রাত আমাদের এই গ্রাম অঞ্চলের মানুষদের কাছে। শহর অঞ্চলের কথা বলছি না, শহর অঞ্চলে তো এখন সন্ধে, আর গ্রাম অঞ্চলে বেশ রাত। আর বৌদি দেখো ভেবেছিল আমি আসবো না, তো আমাকে কত কিসি করছে, আর আমিও কিন্তু করছি। আর বৌদির চোখে জল চলে এসছে, বললো আমি তো ভেবেছিলাম তুমি হয়তো আসবে না, এত করে বললাম তবুও। আমি বলি তুমি আমাকে বলবে আর আমি আসবো না, এটা কি হতে পারে বলো? তো আমি চলে এসেছি। আর এটা এক বন্ধুর, মানে আমার বউ, মানে যেই বৌদির বাড়িতে এসেছি ওই বৌদিরই বন্ধু, তো আমার সাথেও কিন্তু খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে। তো সবাই মিলে দেখো খুব মজা করছি।
ওইখানে বাচ্চাদের ভিড়।
এখানে দেখো বাচ্চা পার্টি ভর্তি, সবাই কেক খেতে ব্যস্ত আছে।
আমাদের আসতে একটু লেট হয়েছে বলে কিন্তু কেক কাটিং কিন্তু হয়ে গেছে, তো সেইটা আর তোমাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু হাতে এখন চলে এসছে কেক আর ভেজিটেবিল। তো চলো খেয়ে নেওয়া যাক। আর ভেজিটেবিল খেতে কিন্তু আমার বরাবরই খুব ভালো লাগে। তো এই যে আমাদের আজকে দেখো এই গাল, যাকে আমি এতক্ষণ ধরে আদর করলাম, আর ওর আজকে তো খুব মজার দিন, ও তো আর কাউকে পাত্তাই দিচ্ছে না, মানে এত ব্যস্ত আছে আর এতগুলো বাচ্চা যেখানে, ও আর কাউকে পাত্তা দিতে পারে বলো? দেখো বন্ধুরা, এখন কিন্তু লুচি বেলার পর্ব চলছে, আর এখানে লুচি বেলার জন্য কত মানুষ দেখো, মানে বেলা হয়ে যাচ্ছে কিন্তু ভাজা হচ্ছে না, মানে তিন তিনটে মানুষ এখানে লুচি মানে বেলার জন্য, আর ভাজার জন্যে মাত্র একটা।
এই তুমি মাথা নিচু করে খাচ্ছ কেন?
কিছু গিফট আমি আনবক্সটাই করবো কি করে?
এখন করো না, সব হারিয়ে যাবে, পরে করবে, পরে করবে।
এগুলো তুমি হাতে নিয়ে যেতেও পারো, তুমি এমনিতে ডলটা, ডলটা। গ্লিটারের মতো, গ্লিটার গ্লিটার।
ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব সুন্দর, thank you.
সুন্দর,
তো যাক, বার্থডে গার্লকে আমরা যে গিফটটা দিয়েছি বার্থডে গার্লের খুব পছন্দ হয়েছে, এটা শুনেও শান্তি পেলাম যে যেটা এনেছি ওর খুব পছন্দ হয়েছে, তো আমরা এই গিফটটাই এনেছি। বন্ধুরা বেশ অনেকটা রাত হয়ে গেছে, তো সেই জন্য আমি বৌদিদেরকে ছেড়ে দেখো এখানে একা একাই খেতে বসে পড়েছি। তো প্রথমে মাম্মাকে খেতে মানে খাওয়াতেই বসে পড়েছিলাম, তো বৌদিরা বললো অনেকটা রাত হয়ে গেছে তুমিও খেয়ে নাও। তো আজকে মেনুতে আছে দেখো লুচি আছে, আর চিকেন কষা আছে, আর সঙ্গে আছে পায়েস আর রসগোল্লা।
তো বন্ধুরা আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো ডান্স চলছে, বার্থডে পার্টি কিন্তু আজকে একদম পুরোপুরি জমে গেছে। তো আমি প্রায় চলেই যাচ্ছিলাম, বৌদি বললো একটু না ডান্স করলে আজকে কিন্তু বাড়ি যাওয়া হবে না। তো বললাম না, এদিকে জ্যাকেটটা খুলে দিলাম, কারণ ডান্স করলে তো গরম লাগবে বলো, আর ওই গরমে কি ডান্স করা যায়? আর এই শীতের মধ্যে ডান্স করছি তাতেই কিন্তু দেখো কারোর গায়ে কিন্তু সোয়েটার নেই, কারণ এতটাই গরম লাগছিল। তো বন্ধুরা আমি কিন্তু ডান্স পুরো কমপ্লিট করে ফেলেছি, কারণ বাড়ি যাব, অনেকটা রাত হচ্ছে, কালকে আবার মাম্মার স্কুল আছে। তো আমার বড় ওদিকে বলছে তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি নাও। তো আমি দেখো ওই জন্য সবাইকে গুড নাইট টাটা বাই সব কিছু বলে দিচ্ছিলাম, হামি খাচ্ছিলাম, কিন্তু বৌদি আমাকে ছাড়বে কেন? বৌদি বলছিল এখন বাড়ি গেলে হবে না, আর একটা নাচ আর একটা নাচ। আর একটা জিনিস তোমরা খেয়াল করেছো বন্ধুরা, এখানে কিন্তু সবার ওয়াইফগুলো মানে ডান্স করছে আর হাজব্যান্ডগুলো কিন্তু দেখো বসে বসে দেখছে। তো আমাদের দর্শকরা যদি এত ভালো হয় তাহলে তো ডান্স করতে আরও মজা হয় বলো। তো দেখো, আর ডান্স করতে তো আমার খুবই ভালো লাগে। আর দেখো এদিকে যেই বৌদি বললো আরেকটু নাচ আরেকটু করো, তো আবার আমি শুরু হয়ে গেলাম। আমাদের সাথে সাথে কিন্তু আমাদের বরগুলো না করলে কী হবে, আমাদের বাচ্চাগুলো কিন্তু এখানে থেমে নেই। তারা দেখো খাটের ওপরে দুমদাম নেচে যাচ্ছে, যে যেরকম পাচ্ছে সে সেরকম, মানে মাগুলোও পাগল হয়ে গেছে আর বাচ্চাগুলোও।
তো বন্ধুরা তোমরা তো দেখলে আজকের বার্থডে পার্টিতে আমি কতটা মজা করেছি, খুব ভালো গেল দিনটা। তো চলো আজকের মতন সবাইকে এখানেই টাটা করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সবাই সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যাই যেই বন্ধুরা আমার এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। নিত্য নতুন অনেক রকমের ভিডিও কিন্তু আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আশা করছি ভিডিওগুলো দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো সবাইকে টাটা।
বাতাসায় রং লাগলে কি হয়েছে? রং হলুদ হয়ে যায়, কিন্তু আমি হলুদ হইনি, সাদা হলুদ হলুদ হবে না, হলুদ হবে।